এখন তোর কাছে আইলাম এক দরকারে।
হ্যাঁ।
এখন সেই ছোট ছেলের বড় মাইয়ের
হুম।
বিশাল অসুবিধার মধ্যে আছে এখন।
তা আমি কি করবো?
একটা হাজার টাকা হয়?
1000 টাকা? 1000 টাকা এখন অসময় তোমার কোনটা দেবো?
আমি দিয়ে দেবো, তুই তো আমার চিনিস ভালো রকমই।
তা তো চিনি।
হ্যাঁ তাহলে দে তুই 1000 টাকা দে, আমি খুব চাপের মধ্যে, আমি তোর বাড়ি গেলাম খুঁজতে।
আচ্ছা তো তো হবে নি পরে।
না তোমার এখন লাগবে ভাই, আমি খুব ব্যস্ত, আমি ছুটি আস নাই, বিল কান্দা তো ছুটি তোর কাছে আছি।
তা আমি কি তোর জন্য টাকা নিয়ে বেড়াচ্ছে?
আর তোর কাছে থাকে আমি জানি তুই ঘেরের মালিক না, তুই এইসব ঘের বেড়ি তো আমি জানি তোর কাছে সবসময় 2-5 হাজার টাকা 10,000 টাকা থাকে। দে আমার 1000 টাকা দে, আমি
তা দিবেন কখন?
ও কালকে দিয়ে দেবো না।
কালকে দেবে?
হ্যাঁ 1000 টাকা।
তা কালকে তাহলে ওই দিস.
আমার কথা ভাই কাজ, কথা ভাই কাজ আমার হইছে। এত দেখা লাগে টাকা, এত দেখা লাগে, আমি কালকে দেবো না টাকা।
এবার এই জেল মাছ দেখছে একটা মুড়ি ভেসে উঠিছে, এ ওষুধ দিতে মানে এত দেখতেছি। ওই একটা দেখতেছি পুঁটি মাছ, এ ঘাইছে, শীতকাল তো একটু ঘাইছে, ওষুধপালা ব্যবহার করতে পারি, তাছাড়া কি করবো দেই যাই। এই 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 বাক্কার না, এই দাঁড়া, এই দাঁড়া,
চাও
দাঁড়া এদিকে আয়। শোন, এদিক কোন যাচ্ছে?
আমি ওই পারে যাই দিলাম,
হ্যাঁ
ওই বারে যাবো
আমি তো এখন ভাবতেছি তুমি আমার দিকে এইবারটা পলাইতেছ,
না, এবারে জাল টেনতে তো আমি ওবারে যেতি।
জাল টান দিতে এইবারটা কি যাওয়ার পথ? এইবারটা এই যে কৌশল করে ঘেরা, তুমি আমার দেখে আড়াল করতে তো সেই টাকাটা দে।
টাকাটা আজকে হবে না ভাই,
এই বললি দে দুবানি, আবার টাকাটা এখন হবে না মানে?
খুব বিপদের মধ্যে আছি বাবা।
এত বিপদ কেতে?
আচ্ছা আমি টাকা দিয়ে দেবো তোর, চাপ নিস না, চাপ নিস না।
হ্যাঁ না তুই টাকাটা দে।
এত ভাব মুক্তি দে বলছি 1000 টাকা হালাত দে, তুই মাথা কিনি বলছি না নাকি?
মানুষের হাওলাত দে, এই দেরি কথা শুনতে হয়।
হ্যাঁ শুনছি। আচ্ছা তুই 800 টাকা নিবি?
টাকা দিলাম আমি 1000 টাকা, তুই 800 টাকা নিবি মানে?
তুই 800 টাকা নিলি বল, আমি 800 টাকা দিয়ে দেবো।
800 টাকা তো দে, তুই টাকা দে।
আচ্ছা তুই 800 টাকা তাহলে কাজ কর, তুই রোববারে নে। আচ্ছা 800 টাকা দিয়ে দেবো যা।
মানুষ চিন্তা করে 1000 টাকা নে, তাই এখন কোথায় 800 টাকা নেবে, তা দে, তা বলছি তো রোববারে। শালা শান্তি নেই। বাক্কার না, এ বাক্কার রে, এদের আয়।
এই জায়গায় এসো, এই জায়গায় এসো, এই জায়গায় রোজ। কি?
বলতেছি সেটা 800 টাকা দে।
800 টাকা দিয়েছিলাম তো, জোরে কথা বলছিস যে 800 টাকার জন্যে।
তো আমার কাছে হাওলাত করে নিলে ওই টাকাটা দেবি না?
টাকা দেওয়ার কথা কবে? আজকির?
হ্যাঁ।
ক টাকা আছে?
তুই তো 1000 টাকা হাওলাত দে, 800 টাকা দিচ্ছিল, তাও তো আমি বললাম তো তাই দে।
হ্যাঁ, দিতে চাইছি, এখন আবার পড়ে গেছি, কি করবো এখন? তুই কি 6 টাকা নিবি?
এ দেখলি মানুষের পাল্লায় পড়ে গেছে যে।
হ্যাঁ, দেখলি কি আবার? আমি না পারলে কি করবো?
এ মানুষের উপকার করি তো দেখতেছি আর এক জ্বালায় পড়ে গেছে।
তুই কি 6 টাকা নিবি তাই বল।
এই তুই এদিকে আয়, এদিকে আয়।
অত এই আবার 100 বলো, শেষ বলো, আবার 100 কমিয়ে বলো, গায়ে হাত দিয়ে টাকা কমিয়ে যাবে বলো। আমি ভালো করে বলছি, গাড়িতে আমার গাড়ির টাকা আস বলো, 1700 টাকা বলো গাড়িতে।
এদিকে আয়। তাহলে তুই আমার টাকা দিচ্ছিস নি কেন?
তা দেবো বলি তো আমি আইছি, তোর খুঁজতেই তো আমি।
তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়। জোড়া কথা বলিস কেন?
আচ্ছা বল কি?
টাকা আমার টাকা পড়ে দেবে না। 1700 টাকা ছিল
এই দাঁড়া, এই জায়গায় টাকা পড়ি গেছ তো।
না।
এ গাড়ির টাকা নেই,
টাকা নেই বিড়ার কাছে, টাকা টাকা করতে হচ্ছে।
টাকা এই 1700 টাকা গাড়ির ছিল, এখন টাকা পড়ি গিয়ে যায়, টাকা খোঁজ। 800 টাকা পাবি, টাকা দিয়ে দেবো, টাকা খোঁজ।
দেখো আর এক জ্বালায় ফেলাইলো আমার।
আর এক জ্বালাই না, টাকা খোঁজ এই জায়গায়।
তোর তো
আমার টাকা এই গাড়িতে চলে যায়, টাকা খোঁজ। এ টাকা টাকা তোর পকেটে নিয়েছি তুই? এই জায়গায় গাড়িতে হাত দিছি
গাড়িতে আমি হাত দিচ্ছি তাই টাকা নিস না।
তুই? এই গাড়িতে হাত দিছি না?
হ্যাঁ,
এই তো সে টাকা, এই তো 1700 টাকা। এর কি মারো না, ঠাট্টা করো
আরে আমার টাকাও, আমি তো টাকা নিলাম কোন তো?
তা কি তোর টাকা? ও এর কি মারা জায়গা পায় না, গায়ে হাত দিস না তুই?
হ্যাঁ,
তোর কাছে টাকা নিলাম কত? ক টাকা নিলাম আমি?
1000
1000। ক টাকা দিতে চাইলাম?
তুই 800 টাকা দিচ্ছে আসিস।
800 টাকা তো তোর ভালোই দিচ্ছিলাম, এখন দিচ্ছিলাম 600। তো গায়ে হাত দিছি না, 100 কম, 500 টাকা নে তুই, নিবি নিয়ে নালে যা।
তো তুই আমার টাকা আমার না দিচ্ছে,
আরে তোর আমার গাড়ির টাকা 1700 টাকা চলে বেড়া, তোর কি মারো না?
আমার টাকা বের করি পকেটে, তার তো 500 টাকা দিলে। চিন্তা করো, ও গায়ে হাত দিছি, ওর ওখানে 1700 টাকা ছিল। এই সমস্ত সিটার মিথ্যে কথা কইয়ে আমার পকেট থেকে টাকা বের করে নিলে। আর জীবনে মানুষের টাকা হলাত আর দেবো না।